আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এখন শুনবেন নফল সাওম পালনকারীর ইফতার করে ফেলা। হযরত মাহমুদ ইবনু গায়লান রদিয়াল্লাহু আনহু থেকে হযরত উম্মু হানি রদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত যে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে আসেন এবং পানি নিয়ে আসতে ডাকলেন। তিনি তা থেকে পান করলেন। তারপর হযরত উম্মে হানিকে দিলেন, তিনিও পান করলেন। নাহমাদুহু সাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলমান দিনী ভাই বোনেরা, সকলকে জানাই রমাজানের শুভেচ্ছা। আশা করি সকলেই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য অসাধারণ দশটি হাদিস একত্রিত করে আপনাদের সামনে হাজির হয়েছি। এই হাদিসগুলো শুনে দেখে আপনাদের আশা করি একটু হলেও উপকারে আসবে। সকলকে অনুরোধ করব কথা বেশি না বাড়িয়ে শুরু করব আজকের দশ দশটি হাদিস। প্রিয় ভাই বোনেরা, সকলকে অনুরোধ করব ভিডিওটি শুরু করার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ। দিন প্রচারের লক্ষ্যে ইনশাআল্লাহ আশা করি আপনাদের অনেক কাজে আসবে এবং অনেক উপকার হবে, হাদিস শিখতে পারবেন আর এগুলো আপনি প্রচার করতে পারবেন, নিয়ম কানুন মেনে চলতে পারবেন। আল্লাহ আপনাকে তৌফিক দান করুন শোনার এবং মানার ইনশাআল্লাহ। সকলের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় ভাই বোনেরা, চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যিনারা নতুন এসেছেন এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আপনাকে অনুরোধ করব অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম কোরআন হাদিস সম্পর্কে ইসলামী প্রশ্ন পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকুন। সকলকে অনুরোধ করব লাইক বাটনে ক্লিক দিয়ে আপনি ভিডিওটি শুরু করুন ইনশাআল্লাহ। শুরু করছি আজকের পর্ব।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, সাওম অবস্থায় যদি ভুলে কিছু খান বা পান করেন, জামিয়াত তিরমিজি হাদিস নং সাতশত উনিশ। হযরত আবু সাঈদ আসাজ রাহিমাহুল্লাহ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি সিয়ামকালে ভুলবশত কিছু খায় বা পান করে তবে সে সাওম ভঙ্গ করবেন না, কেননা এ হলো রিজিক যা আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এখন শুনবেন অবিলম্বে ইফতার করা। হযরত হান্নাদ রাহিমাহুল্লাহ হযরত আবু আতিয়া রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ও হযরত মাসরুক রাদিয়াল্লাহু আনহু হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর কাছে গিয়ে বললাম, হে উম্মুল মুমিনিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুই সাহাবীর একজন তো অবিলম্বে ইফতার করেন এবং অবিলম্বে সালাত বা নামাজ আদায় করেন, আর অপরজন বিলম্বে ইফতার করেন এবং বিলম্বে সালাত আদায় করেন। তিনি বললেন, তাদের মধ্যে কে অবিলম্বে ইফতার করেন এবং কে অবিলম্বে সালাত আদায় করেন? আমরা বললাম, তিনি হলেন হযরত আব্দুল্লাহ ইবনু মাসুদ রাদিয়াল্লাহু আনহু। তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরূপ করতেন। অপর সাহাবী ছিলেন হযরত আবু মূসা রাদিয়াল্লাহু আনহু। ইহুদিরা অন্ধকার না হওয়া পর্যন্ত ইফতার করত না। আমাদের উচিত হবে ইসলামিক ফাউন্ডেশনের ইফতার সময়ের সাথে সাথে ইফতার করে নেওয়া। রাস্তাঘাটে থাকলে হালকা কিছু দিয়ে ইফতার করে তারপর গন্তব্যে পৌঁছে ভালোভাবে ইফতার করা। আলহামদুলিল্লাহ। হাদিস তিরমিজি হাদিস নং সাতশত। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এখন শুনবেন রমাজানের সিয়াম ভঙ্গ করার কাফারা। হযরত নাসর ইবনু আলী জাহজামি ও হযরত আবু আম্মার রাহিমাহুল্লাহ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ধ্বংস হয়ে গিয়েছি। তিনি বললেন, কিসে তোমাকে ধ্বংস করলো? লোকটি বলল, রমাজানে আমি স্ত্রী সঙ্গম করেছি। তিনি বললেন, তুমি কি একটি গোলাম আজাদ করতে সক্ষম? লোকটি বলল, না। তিনি বললেন, তুমি কি লাগাতার দুই মাস সিয়াম পালনে সমর্থ? লোকটি বলল, না। তিনি বললেন, ষাট জন মিসকিনকে আহার করাতে সক্ষম? লোকটি বলল, না। তখন তিনি তাকে বললেন, তুমি বসো। লোকটি বসে রইল। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এক আরক খেজুর এলো। আরক হলো বড় থলে বা টুকরি। তিনি লোকটিকে বললেন, এগুলো নিয়ে সাদগাহ করে দাও। লোকটি বলল, মদিনার দুই প্রান্তের মাঝে আমার চাইতে অভাবগ্রস্ত আর কেউ নেই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি শুনে হেসে উঠলেন, এমনকি তার চোয়ালের দাঁত প্রকাশ পেল। তিনি বললেন, তুমি নিয়ে নাও, তোমার পরিবারবর্গকে আহার করাও। তিরমিজি শরীফ হাদিস, হাদিস নং সাতশত বাইশ।
আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা হাদিসগুলো মনোযোগ সহকারে শুনছেন, দেখছেন, আশা করি বুঝতে পারছেন। সম্পূর্ণ হাদিসগুলো মনোযোগ সহকারে শুনুন এবং দেখুন, বোঝার চেষ্টা করুন ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওতে থাকার জন্য সকলকে অনুরোধ করব। পুরো ভিডিও জুড়ে থাকবেন, অসাধারণ কিছু পেতে যাচ্ছেন, শিখতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে কবুল করুন, সাথে আমাকেও কবুল করুন, এ রমাজানের রোজা কবুল করুন। রমাজানের উসিলায় সকলকে আল্লাহ তাআলা গুনাহ খাতা থেকে মাফ করুন, আগামী দিনগুলো অনেক ভালো রাখুন, সকলকে সুস্থ রাখুন। প্রিয় ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ, এখন শুনবেন সিয়াম অবস্থায় আলিঙ্গন করা। হযরত ইবনু আবি ওমর রাদিয়াল্লাহু আনহু হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম অবস্থায় আমাকে আলিঙ্গন করেছেন, তবে তিনি নিজের উপর নিয়ন্ত্রণে তোমাদের তুলনায় অনেক বেশি সমর্থ ছিলেন। আলহামদুলিল্লাহ। হাদিস তিরমিজি হাদিস, হাদিস নং সাতশত ছাব্বিশ। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এখন শুনবেন নফল সাওম পালনকারীর ইফতার করে ফেলা। হযরত মাহমুদ ইবনু গায়লান রাদিয়াল্লাহু আনহু থেকে হযরত উম্মু হানি রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত যে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে আসেন এবং পানি নিয়ে আসতে ডাকলেন। তিনি তা থেকে পান করলেন। তারপর হযরত উম্মে হানিকে দিলেন, তিনিও পান করলেন। পরে হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো সাওম পালনকারী ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নফল সিয়াম পালনকারী নিজের আমানতদার, ইচ্ছে করলে সিয়াম পালন করতে পারে আর ইচ্ছে করলে তা ভঙ্গ করতে পারে। আলহামদুলিল্লাহ। হাদিস তিরমিজি শরীফ হাদিস নং সাতশত তিরিশ। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এখন শুনবেন শাবানকে রমাজানের সঙ্গে মিলিত করা। হযরত মুহাম্মদ ইবনু বাশার রাহিমাহুল্লাহ হযরত উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাবান ও রমাজান ব্যতীত দুই মাস লাগাতার সিয়াম করতে দেখিনি। হাদিস তিরমিজি হাদিস নং সাতশত চৌত্রিশ। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এখন শুনবেন সাইমকে ইফতার করানোর ফজিলত। হযরত হান্নাদ রাহিমাহুল্লাহ হযরত জাইদ ইবনু খালিদ জোহানি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি কোনো সাইমকে ইফতার করায় তবে তার জন্য অনুরূপ সিয়ামের সওয়াব হবে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু এতে সিয়াম পালনকারী সওয়াবে কোনো ঘাটতি হবে না। আলহামদুলিল্লাহ। সাইম অর্থ হচ্ছে কাউকে ইফতার করানো, এটাই বোঝানো হয়েছে হাদিসটিতে। হাদিস তিরমিজি হাদিস নং আটশত পাঁচ। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এখন শুনবেন সাওম অবস্থায় দাওয়াত কবুল করা। হযরত নাসর ইবনু আলী রহিমাহুল্লাহ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যদি তোমাদের কাউকে সাওম অবস্থায় দাওয়াত করা হয় তবে সে যেন বলে আমি সাইম। আলহামদুলিল্লাহ। সে যেন বলে যে সাওম অবস্থায় কেউ যদি দাওয়াত করে বলতে হবে আমি সাইম, মানে আমি সাওম করেছি। জামিয়াত তিরমিজি হাদিস নং সাতশত উনআশি। আলহামদুলিল্লাহ। এখন একটি হাদিস শোনাবো যা খুবই অসাধারণ। স্বামীর অনুমতি ব্যতীত মহিলাদের নফল সিয়াম পালন মাকরুহ। হযরত কুতাইবা ও হযরত নাসর ইবনু আলী রহিমাহুল্লাহ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, রমাজান মাসের বাইরে স্বামীর উপস্থিতিতে তার অনুমতি ছাড়া কোনো মহিলা যেন সিয়াম পালন না করে। হাদিস তিরমিজি হাদিস নং সাতশত আশি। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এখন শুনবেন একাধারে সাওম পালন করা। হযরত কুতাইবা রহিমাহুল্লাহ হযরত আব্দুল্লাহ ইবনু শাকিক রহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাওম সম্পর্কে জিজ্ঞাসা করেছিলাম। তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে সাওম পালন করতেন যে এমনকি আমরা বলতাম তিনি তো সাওম পালন করে যাচ্ছেন। আবারও আবার সাওম পালন থেকে যখন বিরত থাকতেন তখন আমরা বলতে থাকতাম তিনি বুঝি আর সাওম পালন করবেনই না। রমাজান ছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোনো পূর্ণ মাসে সাওম পালন করেননি। আশা করি আপনারা হাদিসটি বুঝতে পেরেছেন। হাদিস তিরমিজি হাদিস নং সাতশত ছেষট্টি। এই হাদিসটি পড়ে এবং শুনিয়ে আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি। প্রিয় ভাই বোনেরা, আশা করি আগামী পর্বের জন্য আবারও আপনারা অপেক্ষায় থাকবেন। আলহামদুলিল্লাহ। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে শুধরানো তৌফিক দান করুন, আমিন। এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আপনি আমার এই ভিডিওতে শেষ পর্যন্ত আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করুন, আমিন।
আমাদের ইসলামের পথে কবুল করুন এবং সকলকে ইসলামের পথে কবুল করুন, হেদায়েতের পথে রাখুন, পরিবারের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না প্লিজ প্রিয় দর্শকবৃন্দ। এই বলে আজকের পর্ব এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।